গুড মর্নিং বন্ধুরা, আমি moumita, lifeerkhutinatiতে আরও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে যে ব্লগটা তোমরা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে তেইশে ডিসেম্বরের ব্লগ। তো মেয়ে আর মাতে মিলে বসে পড়েছি christmas ট্রি সাজাতে। তোমরা এর আগেই দেখেছিলে যে যখন আমি হাতিবাগানে গেছিলাম তো এই christmas ট্রিটা নিয়ে এসেছিলাম। খুবই একটা ছোট্ট ট্রি, কিন্তু বেশ ভালো মজবুত একদম শক্তপোক্ত ট্রিটা। তো চলো মা মেয়েতে মিলে এই christmas ট্রিটা সাজিয়ে ফেলি। তো প্রতি বছরই কিন্তু আমার বাড়িতে মোটামুটি ছোট্টখাট্টোভাবে একটু christmas পালন হয় আর কি, যেরকমভাবে মোটামুটি সাধারণ বাঙালি বলো কিংবা অন্যান্য মানুষ বলো যেভাবে christmas সেলিব্রেট করে, তো সেইভাবেই আর কি আমরাও বাড়িতে একটা ছোট্টখাট্ট ট্রি এনে বেশ সুন্দর করে মনের মতো করে সাজিয়ে তুলি। আর আমার মেয়ে তো সেই ছোট্ট থেকে একটা করে গিফট তা চাই, এত বড় হয়ে গেছে তাও যেন এখনও বায়না করে, মানে কিছু না কিছু তাকে দিতে হবে। তবে হ্যাঁ, আমি christmas এর সবসময় ওর প্রয়োজনীয় পড়াশোনার সাথে লাগবে এমন জিনিসই ওকে আমি গিফট করি। তো দেখা যাক, তোমরা christmas এর দিনই দেখতে পাবে যে ওকে কি দিয়েছি না দিয়েছি। তো হয়তো ব্লগগুলো একটু আগে পিছে করে আসছে, কারণ দিনের দিনই তো ওইভাবে ব্লগগুলো আর কি নামানো যায় না, তো একটু আগে পিছে করে আসছে, তো তোমরা একটু দেখে নিও। তো চলো এখন বসে পড়লাম মা মেয়েতে christmas ট্রিটা সাজাবো। কিন্তু সাজাতে গিয়েও কিন্তু লেগে যাবে এক যুদ্ধ। আমি বলবো এইভাবে রাখ, ও বলবে না ওইভাবে রাখ। তো এইভাবে মা মেয়েতে মিলে কিন্তু বেশ ঝামেলাই হয় এই christmas ট্রি সাজানো নিয়ে। তো এর আগে যেহেতু অনেকবার আমি এরকমভাবে ডেকোরেশন করেছি, তো সেই জন্য অনেক কিছু আর কি এখন আপাতত আমার কাছে মজুত রয়েছে। কারণ এই সমস্ত জিনিস তো ওই একবার ইউজ করে ফেলে দেওয়ার মতো না, মোটামুটি প্রতিবারই কিছু না কিছু জিনিসপত্র কেনা হয় আর সেগুলো রেখে দেওয়া হয়, পরের বার আবার সেগুলোকে ইউজ করা যায়। হ্যাঁ, কিছু জিনিস হয়তো নষ্ট হয়ে গেছে, সেগুলো বারবার ইউজ হতে হতে সেই জিনিসগুলো নষ্ট হয়ে গেছে, তো সেগুলো এখন আর ইউজ করি না। ওই মানে প্রতি বছর বছর যেমনভাবে কেনা হয় তো সেইভাবে আর কি কম বেশি নতুন পুরনো মিলিয়ে সবটা নিয়ে আর কি ইউজ করি। আর আমার হাতে যে ঢাকনা মতো দেখতে পাচ্ছ এটা কি বলো তো, ওই যে হস্তশিল্প মেলা থেকে যে বক্স দুটো আমি কিনেছিলাম ঢাকনাওয়ালা, তারই বক্সটা। তো ভালোই হলো, দেখো এটার মধ্যে আমি বেশ সুন্দর করে সমস্ত পুতুলগুলো দিয়ে সাজাবো, যেটা দেখতে কিন্তু আমার মনে হয় ভীষণ ভালো লাগবে। তো চলো আমরা দুজনে মিলে ট্রিটা সাজাতে থাকি। সাজানোর পর অবশ্যই তোমাদের ফাইনাল লুক দেখাবো যে কেমন লাগছে, আর তোমরা কিন্তু অবশ্যই বলবে যে কেমন হয়েছে। আর হ্যাঁ, আজকে মানে ব্লগটা যেহেতু তেইশ তারিখে কিন্তু যাচ্ছে পঁচিশ তারিখে, তো আমার ওয়াইটি ফ্যামিলির প্রত্যেককে জানাই হ্যাপি মেরি christmas. তো বড়দিন উপলক্ষে প্রত্যেকের জন্যই রইল আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তোমরা এই দিনটা অনেক আনন্দ করে কাটাও। তবে হ্যাঁ, সবার আগে নিজের খেয়াল, নিজের সুস্থতা, নিজের সাবধানতা বজায় রেখে তবেই আনন্দটা করবে। তোমাদেরকে এর আগেও আমি বলেছি যে আমি কিন্তু আমার বাড়িতে মোটামুটি অনেক রকমের অনুষ্ঠানই উদযাপন করি, সে যেরকমই হোক না কেন। হয়তো সব রকম নিয়মকানুন জানি না, কিন্তু আমার মন থেকে যতটুকু যেমনটা চায় আমি তেমনভাবেই সেটাকে উদযাপন করার চেষ্টা করি। কারণ আমার মেয়েকে আমি এটাই বোঝাতে চাই যে তুমি যে জাতি ধর্মতেই বিলং করো না কেন, অন্য জাতি ধর্মকেও তোমার ভালোবাসা শ্রদ্ধা জানানো উচিত। আজকে আমি যদি বড় হয়ে সেই জায়গাটা ওকে তৈরি না করে দিই, তাহলে ও কী করে জানবে বলো তো?
তো সেই কারণবশতই তোমরা খেয়াল করে থাকবে আমি বাঙালি হলেও কিন্তু কম বেশি সব রকম অনুষ্ঠান কিন্তু আমার বাড়িতে অনুষ্ঠিত হয়। জাস্ট দিনগুলো ওকে বোঝানো যে এই দিনটা এই জিনিসের জন্য এইভাবে, হয়তো আমরা সেইভাবে পালন করতে পারি না, কিন্তু যাদের এই বিশেষ দিনগুলো তারা কিন্তু এইভাবে পালন করে। তো সেটা বোঝাতেই যতটুকু পারি ততটুকু কিন্তু সবসময় চেষ্টা করি। হ্যাঁ, অনেক কিছু আছে যেটা আমরা জানি না, কারণ আমরা নিজেদের জিনিসগুলোই হয়তো কখনো কখনো ভুলে যাই কিংবা মনে থাকে না, তো অন্যের সেই জিনিসগুলো আমরা কতটা আর ক্যাপচার করতে পারবো। তো সেই জন্য যতটা মনে থাকে, যতটা বুঝি ততটুকু দিয়ে সেই দিনটাকে সেলিব্রেট করার চেষ্টা করি। তো দেখো আমাদের ট্রি মোটামুটি সাজানো হয়ে গেছে। এবার আমি এখানে লাইটটাকে সেট করছি। আজকে এটা সাজাতে সাজাতে অনেকটা সময় চলে গেল, এখনও রান্না বান্না ঘরের অনেক কাজ হয়নি জানো তো। ওই যে মেয়েটাকে সাথে নিয়ে এই জায়গাটা মানে সাজাবো, তো সেই জন্য আর কি ওয়েট করছিলাম। ওর তো এতদিন স্কুল ছিল, পড়া ছিল, তো মোটামুটি একটু ছুটি পড়েছে, তাই জন্য আজকেই বসে পড়লাম। তো দেখো এই হচ্ছে ফাইনাল লুক। তো তোমরা লাইট ছাড়া এতক্ষণ দেখলে, এবার দেখো লাইটটা দিয়ে। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আমার এই ছোট্টখাট্ট ডেকোরেশনটা কেমন হয়েছে। তো দেখো এমনিতেই তো কাজের দেরি হয়ে গেছিলো, আরও দেরি হয়ে গেল। ওই যে দেখতে পাচ্ছ দুজন ঢুকলো দুটো বক্স নিয়ে। তো এই হচ্ছে আমার মেয়ের বার্থডে গিফট, যেটা আমরা হোম টাউনে অর্ডার দিয়েছিলাম, কিন্তু জিনিসটা যে এতটা তাড়াতাড়ি চলে আসবে আমরা বুঝতে পারিনি। ওরা বলেছিল এটা অর্ডার দিলে মোটামুটি পনেরো দিন মতো সময় লাগবে, তো সেই দিনটাকে একটা ক্যালকুলেট করেই আমরা অর্ডারটা দিয়েছিলাম, কিন্তু চার পাঁচ দিনের মধ্যেই এটা চলে এসেছে। একদিকে ভালো হয়েছে জানো তো, এর মধ্যেই আমাদের ঘুরতে যাওয়া আছে, তার আগে জিনিসটা বাড়ি চলে আসলো, তো বেশ ভালোই লাগছে আর কি, যে না জিনিসটা চলে এসেছে, টেনশনটা থাকলো না। তো চলো ওনাদেরকে একটু কিছু দিতে বললো চা খাওয়ার জন্য, তো সেটাই দিয়ে দিলাম। তারপরে দেখো আমার মেয়ের আনন্দ দেখো, এই জিনিসটা ওর অনেক দিনের, মানে কি বলবো তোমাদেরকে, অনেক দিন ধরে ওর বাবার কাছে চাইছিল, কিন্তু ওই যে সাধ্য সামর্থ্য হবে তারপরে না, সমস্ত শখ তো আর বললেই আর পূর্ণ করা যায় না। তো সেই রকমই ওর এই শখটা পূর্ণ করতে করতে মোটামুটি তিন চার বছর কি পাঁচ বছর মতো লেগেই গেল। সেই যে তোমাদের বলেছিলাম, মনে আছে কি না আমি জানি না, অনেক দিন আগে সেই আমরা মেলায় ঘুরতে গেছিলাম, হস্তশিল্প মেলা, তখন ঘুরতে গিয়ে বললাম না মেলা দেখতে পাইনি, তারপরে হোম টাউন হোম টাউনে গেছিলাম, তো বলেছিলাম যে আমিও খুশি, আমার মেয়েও খুশি, এটাই হয়তো ছিল। তো সেই হচ্ছে খুশির খবর এসছে, এই যে দেখতেই পেলে। আর এটা হচ্ছে আমার মেয়ের বার্থডে গিফট। তো মেয়ের বার্থডে জানুয়ারি মাসে, এখনও দেরি আছে, কিন্তু ওই যে এর মধ্যেই আমার ঘুরতে যাওয়ার ব্যাপার আছে, এই আমার মেয়ের জন্মদিন, এই যে ডিসেম্বর পঁচিশে ডিসেম্বর, এইটুকু টাইমের মধ্যেই আর কি অনেক রকম ব্যাপার আছে, তোমরা আস্তে আস্তে দেখতেই পাবে। তো সেই জন্য গিফটটাকে আমি আগেই আর কি ওরা বলেছিল দশ পনেরো দিন লাগবে, তো সেই হিসাবে আর কি অর্ডার দেওয়া ছিল। তো বেশি দিন সময় লাগেনি, চার পাঁচ দিনের মধ্যেই আর কি দিয়ে গেল। তো এটা হচ্ছে কি আর কি আছে না আছে এখন দেখিয়ে দিলে কেন একটা পুরনো পুরনো হয়ে যাবে, যদিও বা এটা সেটিং করতে আসবে কালকে, তারপরেই যা মানে আমরাও নিজেরা বুঝতে পারবো যে কতটা কি লাগছে না লাগছে। এটা তোমরা আমার মেয়ের মানে বার্থডের সময়ই তোমরা দেখতে পাবে, আর মানে সামনের বছর দেখতে পারবে। তোমাদেরকে অবশ্যই দেখাবো যে কী এনেছি না এনেছি। তো এটা ওর একটা অনেক দিনের ইচ্ছে ছিল, ইচ্ছে কত কত ছোট্ট বছর, অনেক ছোট্টবেলা থেকে ওর একটা ইচ্ছে ছিল, সেই ইচ্ছেটা এই বছর ওর পাপা পূর্ণ করেছে।
কত বছরে কত ছোট্ট বছর।
হয়তো এর থেকেও বেটার কিছু হতে পারতো, কিন্তু আমার যা ক্ষমতা, আমার যা সামর্থ্য, তার মধ্যেই ওর ইচ্ছেটাকে পূর্ণ করার চেষ্টা করেছি। কতটা হ্যাপি,
আবার বলে দিস স্পিচলেস।
আনন্দ হচ্ছে, স্পিচলেস। কাকে thank you বলতে হবে
পাপা।
বলে দাও।
হুম।
তো আমি তোমাদেরকে একটু দেখাবো বলে নিয়ে আসছিলাম, তো মেয়ে বলছে না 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 এখন দেখিও না, এখন দেখালে তো পুরনো হয়ে যাবে, তো থাক একবারে আমার যখন বার্থডে ব্লগ দেবে তখনই দেখিও। তো জিনিসটা তাহলে তখনই তোমাদের সাথে শেয়ার করব। তো এইদিকে দেখো ভাতটা বসানো ছিল, এইদিকে ফুলকপির বড়া করবো বলে ওটাকে মানে ভাপাতে দিয়েছিলাম, এইদিকে এতগুলো বাসন পড়ে রয়েছে। আর আজকে মোটামুটি ভাজাভুজি দিয়েই চালাবো, তো সেগুলো আর কি কেটে নিয়েছি। তো এই যে আজকে থালি হচ্ছে এই ডাল সিদ্ধ, ঘি, এখানে আছে হচ্ছে মিষ্টি আলু ভাজা, এখানে হচ্ছে ফুলকপির বড়া, বেগুন ভাজা, আলু ভাজা। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। কারণ আজকে পেটটাকে একটু শান্তি দিতে হবে, কারণ সামনে অনেক কিছু খেতে হবে আর পেছনেও অনেক কিছু খেয়ে নিয়েছি, তাই না? তো এই যে দেরি হয়ে যাচ্ছে, মেয়ের পড়া আছে, দৌড়ালো দৌড়ালো দৌড়ালো। আর হাতে মাত্র অল্প কয়েকটা দিনই আছে, একটু বেরু বেরু যাবো তাই। কিন্তু এই যে যা ঠান্ডা পড়েছে, তো মেয়েটাকে একদম পুরো প্যাকিং করে বাইরে পাঠাই। কি করব বলো, ওকে নিয়েই যে সমস্যা, মানে ওর একটুতেই ঠান্ডা লেগে যাবে, ও একটুতেই কিছু এমন হবে যে সেটা বড় আকার ধারণ করবে। তো সেই জন্য এখন ওর বাবার আমি ওকে নিয়ে বিশেষ করে একটু ভয় ভয়েই থাকি।
যা পড়বো কি করে আমি?
হ্যাঁ ঢোকা, একদম
চুলটা তো ওইরকম। এক কাজ করি দাঁড়া, ছেড়ে যাই, ওখানে গিয়ে কুটিয়ে নেবো। সত্যি রামের সাথে আজকেই দিতে হলো।
নিচু করে খোপাটা করে নে,
সুন্দর হয়েছিল কত প্রপার।
ঠিক আছে, নিচু করে নিচু করে নিচু করে দে, নিচু করেও ঠিক আছে।
ভগবান,
হুম, আগে রুমালটা আটকাতে হবে।
মাস্কটা আছে, মাস্কটা
এখন এখানে, ঠিক আছে ঠিক আছে, সাবধানে যা, তাড়াতাড়ি আসবে।
জয় মাতা দি। পারবো আমি।
হ্যাঁ পারবে, তুমি একটু বুদ্ধি দিয়ে করো, পারবে। তো এখন যাচ্ছে ম্যাথ কোচিংয়ে, তো ম্যাথ কোচিংয়ে এক্সাম নেবে, তো সেই জন্যই এরকম করে বলে গেল। আসলে কি বলতো, ও অল্পতেই একদম নার্ভাস হয়ে পড়ে, জানা জিনিসও জানি ভুল করে আসে। তো এই যে এইখানটা একটু দাঁড়ালাম, কারণ এই জানলার ফাঁক দিয়ে খানিকটা একটু দেখা যায় ওরা যে যাচ্ছে। এখন বাজে হচ্ছে ঘড়িতে দুটো পঁয়তাল্লিশ। তো চলো স্নান করতে যাব। আগে বেসিনে কিছু বাসন আছে, ওই বাসনগুলোকে একটু মেজে টেজে নিই, নিয়ে তারপরে এই যে রান্নাঘরটা মুছবো। এই যে এখানে দাঁড় করানো রয়েছে, রান্নাঘর মোছা হয়নি। এই যে বেসিনে বাসন আছে, বেসিনে বাসন গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, বেসিনে বেসিনের বাসন কটাকে মাজবো, রান্নাঘরটা মুছবো, মুছে তারপরে স্নানে যাব। ব্যাস চলো, শাড়ি অনেক বেলা হয়ে গেছে। তো বন্ধুরা এখন অনেকটাই রাত্রি হয়ে গেছে, চলে এসেছি রান্নাঘরে রাতের ডিনারটা রেডি করবো বলে। আর এই যে দেখতেই পাচ্ছ একদিকে ভাত বসানো আর পেঁয়াজ কলি আলু ভাজবো। আর রাত্রেবেলা আমাকে রান্নাঘরে দেখে একটু অবাক হচ্ছে না, আমি নিজেই মাঝে মাঝে অবাক হয়ে যাই, কারণ মাঝে মাঝেই আমাকে এই রাত্রেবেলা রান্নাঘরে আসতে হয়। আর মানে কি বলবো তোমাদেরকে, যা বিরক্ত লাগে না আমার এই রাত্রেবেলা রান্না করতে, খুব বিরক্তকর। তো বন্ধুরা এখন প্রায় সাড়ে আটটা পৌনে নটার মতো বাজে। রোজ তো রাত্রেবেলা নয় ভাত, আর যদি কোনো দিনও রুটি করি তো রুটি, এইটুকুই করতে হয়। কিন্তু আজকে ডিউটি পড়েছে, পেঁয়াজ কলি আলু ভাজতে হবে। আসলে সকালে তোমরা দেখেছো একটু সিদ্ধ ভাত মতো আর ভাজাভুজি করেছি, তরি তরকারি তো কিছু করিনি। আটা ছিল ফ্রিজে, ভেবেছিলাম যে একটু রুটি টুটি করবো, তার সাথে কিছু একটা ভেজে নেবো এই বেলায়। কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে মানে গ্যাসে ঠেলা দিয়েছে, তো মানে গলা টলাগুলো মনে হচ্ছে জ্বলে যাচ্ছে, ঢেকুর তুলছি টক জল মানে উঠে আসছে। আর তার সাথে কি বলতো, মানে আমি অ্যান্টাসিড খেয়েছি, এখন একটা গ্যাসের ওষুধও খেলাম, মাথা টাথাগুলো ধরেছে, ভালো লাগছে না।
তো সেই জন্য মেয়েকে বললাম না আজকে ভাতই করি। আর বেশ পেঁয়াজ কলিগুলো এনেছে কর্তামশাই, এবেলা বাজার করে নিয়ে আসলো, এখন একটুখানি কাজে বেরিয়েছিল তো আসার পথে একটু বাজার নিয়ে এসছে। তা থাক পেঁয়াজ কলিটা যখন এনেছে, মেয়ে আবার পেঁয়াজ কলিও ভালো খায়, তো আমি চলো তাহলে পেঁয়াজ কলি আর আলু ভাজা করে নিই, গরম গরম ভাতের সাথে খেয়ে নেবে। তো সেটা করার জন্যই আর কি এখন রান্নাঘরে। আর আমার তো বিকেলবেলা রান্নাঘরে মানে যে কী বিরক্ত লাগে তোমাদেরকে কি বলবো, আমার এই বিকেলবেলায় মানে সন্ধ্যের পরে রান্না করতে একদম ভালো লাগে না। মানে কি বলতো, রান্না করতে ভালো লাগে না কারণটা হচ্ছে ওই গ্যাস মুছতে হবে, আবার গাদা বিচ্ছের বাসন বেরোবে, সেগুলোকে ধুতে হবে, সেই কারণে। এমনি যদি আমাকে রান্না করতে দাও আমি রান্না করে নেবো, কিন্তু এই গ্যাস মোছামুছি এই জিনিসগুলো আমার একদম ভালো লাগে না। আর ওই নোংরা অবস্থায় যে রেখে দেবো সেটাও আমি পারি না, ওই মোছামুছি করে তারপরে গিয়ে শুতে হবে। তো সেই জন্য আমার মানে রাতে রান্না করতে ভীষণ বিরক্ত। তো কী আর করা যাবে, কিছু করার নেই। তো চলো এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার, পেঁয়াজ কলি আলু ভাজা আর সাথে ভাত। তো আজকের পর্ব এতটুকুই রাখছি, আবার দেখা হবে নতুন এক পর্ব নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।